একটি বৃত্তের পরিধি পঞ্চাশ পার্সেন্ট বাড়ানো হলে ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে? এরকম অঙ্ক আমরা প্রায় পরীক্ষায় দেখে থাকি। সো এরকম অঙ্ক আসলে কিভাবে আমরা অল্প সময়ের মধ্যে আনসার করতে পারি, সহজ একটা ট্রিক্স দেখে নেওয়া যাক। এরকম যদি অঙ্ক আসে আমরা পঞ্চাশ সেকেন্ডের মধ্যে আনসার করতে পারবো। আমাদের করতে হবে যে A plus B plus A B divided একশো। আমরা এই শর্টকাট টেকনিকটা দিয়ে চাইলে আমরা অল্প সময়ের মধ্যে এই আনসারটা বের করতে পারি। এরকম যতগুলো আনসার আসবে আসুক আমরা বের করতে পারবো। তাহলে এখানে এ হবে যে যেটা পার্সেন্ট দেওয়া আছে পঞ্চাশ পার্সেন্ট যেটা দেওয়া আছে এটা এর মানও হবে বির মানও হবে, যেহেতু এখানে একটি মাত্র ওই পার্সেন্ট দেওয়া আছে। যদি আলাদা আলাদা দেওয়া থাকতো একটা পঞ্চাশ পার্সেন্ট, একটা দশ পার্সেন্ট বা একটা পঞ্চাশ পার্সেন্ট বা একটা হচ্ছে বিশ পার্সেন্ট, তাহলে আমরা এক বড়টা এর মান ধরতাম, ছোটোটা বির মান ধরতাম। তাহলে এখানে যেহেতু একটাই মান দেওয়া আছে সেহেতু আমরা এ আর বি দুটোটাই মান দেবো যে পঞ্চাশ পার্সেন্ট। তাহলে এ এর মান হবে পঞ্চাশ প্লাস বি এর মান হবে পঞ্চাশ প্লাস, তাহলে এ বি এর মান পঞ্চাশ, এখানে মাঝখানে কিছু নাই যেহেতু সেহেতু হবে যে ইন্টু গুণ বি এর মান হবে পঞ্চাশ ডিভাইডেড একশো। তাহলে এখন আমাদের কাজ হচ্ছে যে শূন্য শূন্য কাটতে পারি, শূন্য শূন্য কাটতে পারি, তাহলে পঞ্চাশের সাথে পঞ্চাশ যোগ করলে হবে একশো যোগ পাঁচ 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 পাঁচে পঁচিশ, তাহলে হবে একশো পঁচিশ পার্সেন্ট। উত্তর হবে গ।